আসসালামু আলাইকুম। আজ দেখামু কেঙ্কা করে আলুর ঝাল কাওয়াক্কা বিরিয়ানি বানানো যায়। তাহলে চলুন ভিডিওটি পুরো টেনিয়ে টেনিয়ে না দেখে দেখতে থাকুন বেমাকটি ভিডিও, তাহলে বুঝতে পারবেন আলুর ঝাল কাওয়াক্কা বিরিয়ানি কেঙ্কা করে বানায়। প্রথমে চুলার ভিতরে আগুন দিয়ে ঘাটতে ঘাটতে হয়ে যাবে আমাদের ওই আলুর ঝাল বিরিয়ানি। তাহলে প্রথমে কেটে নেবো কুচি কুচি করে চার চা করে আলু। আলু কাটার পরে আলু ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর এর ভিতর দিব হলো গিয়ে পরিষ্কার পেস্ট, রসুন, আদা। দেওয়ার পরে দিব হলো গিয়ে পানি ঢেলিয়ে দস্তুর মতন যতটি পানি লাগে। এরপর দেবো তিন থেকে এক চামচ লবণ। লবণ দেওয়ার পর দিন হলুদ দুই থেকে চার চামচ। তারপর দিন পত্তির গুঁড়ো পাঁচ থেকে এক চামচ। এরপর দস্তুর মতন ঘাটনো, লাল হয়নি, আর একটু কঠিন গুঁড়োর ঝাড়মরিচ দিন। দেওয়ার পরে দস্তুর মতন ঘাটনো, ঘাটতে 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 হ্যাঁ যাক, এবার মনে করো যে ফাইন লাল হচ্ছে, এবার হবি কঠিন আলুর ঝাল কাওয়াক্কা বিরিয়ানি। তারপর দেবো হলো স্বাদের মশলা, স্বাদবিহীন মশলা দুটিয়ে দিন, দেখা যাক কীরকম স্বাদ হয়। তারপর খেলা হবি। হ্যাঁ, এবার সুন্দর মতন দিন ঢেকে দিয়ে বাঁশ দুটে ঢুকে দিয়ে দিন আগুন ধরে। তারপর খেলা জমলো, জমজমাট খেলা, যা সেই রকম হচ্ছে। এই তো আমাদের আলুর ঝাল কাওয়াক্কা বিরিয়ানি তৈরি হচ্ছে। কেটে জাল জোরে জ্বলিস না কে? আহ কি সুন্দর বকবন্ডি পোলক উঠিছে রে, সিদ্ধ হসু। হ্যাঁ সিদ্ধ হ, বেশি করে সিদ্ধ হ, সিদ্ধ না হলে হবি না। আরে না সিদ্ধ হ। আচ্ছা থাক, সিদ্ধ হতে থাক। ও না, এবার গরম দিয়ে মনে করেন দস্তুর মতন ঘাটা শুরু করছি, ঘাটতে ঘাট ঘাট ঘাট, হ্যাঁ গাইলে যে বুনো কি শক্তি গালে দস্তুর মতন গাল। হুম, এই তো হচ্ছে খেলা।
হ্যাঁ আচ্ছা, দোস্তুর মতন গালনো, গালাল পর এরপর এবার হবে আসল খেলা। পরিষ্কার করে চাউল ধোয়ার পর একেবারে মগ সহ দিন উপর করে ঢালিয়ে, ঢালিয়ে দেওয়ার পর চামচ দিয়ে দিন একটা ডলা, ডলা তো লয় গোটা দোস্তুর মতন ঘাটিছি। আচ্ছা ব্যাস, হ্যাঁ এবার দিন ঢেকিয়ে আগুন গুটি রে চলে না গে, দেখি কি হলো। এই তো বাস, এই তো অল্প টুক, এই তো, এই তো ঠিক, এই তো পুড়ে যাওয়া ধরছিল শালা, তুই পুড়ে যাবো গুটি, আমার তো চিনিস না, আজ আবার করছে শালা রে শালা, কপালটা আজ গেলা। হ্যাঁ এই যে ঘাটে দিচ্ছি, ঘাটিচ্ছি, ওরে শালা, আলুর কাবক্কা ঝাল বিরিয়ানি হয়ে গেল প্রায়, এই তো হয়ে গেছে, অসাধারণ। ভালো লাগলে দেখুন, না লাগলে কেটে দিয়ে চলে যান।